হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে বেশ ভালো আছে, আর আমরাও কিন্তু সকলে অনেকটাই ভালো আছি। তো গাইস, আজকের সকাল সকাল দেখো মাঠ থেকে ব্লগটা আমি স্টার্ট করছি। কারণ হচ্ছে আমার মাঠে আসার কারণ আজকে আমার পাপান চলে এসেছে ঠাম্মির সঙ্গে সকাল সকাল মাঠে, আর ওকে নিতে এসেছি কারণ আজকে আমরা একটা জায়গায় ঘুরতে যাচ্ছি তার জন্য।
গাইস দেখো, শীত পড়তে না পড়তেই কিন্তু সর্ষে ফুল ভর্তি হয়ে গেছে, এমনকি আমাদেরও কিন্তু সর্ষে গাছ লাগিয়েছে। তো এখন কিন্তু প্রায় পরপর ভিডিও আসবে সবাই সর্ষে ফুল গাছের মাঠের মধ্যে।
আর এদিকে দেখো মাঠ ভর্তি কিন্তু সর্ষে ফুল ভর্তি হয়ে গেছে।
গাইস প্রচুর ভিডিও আসবে, আমার নয় অনেকেরই ভিডিও আসবে।
এখন থেকে তোমরা পরপর দেখবে প্রত্যেকেই মাঠে সর্ষে ফুলের মধ্যে কত কত ভিডিও করছে।
তো দেখো এই গাছগুলো এত লম্বা লম্বা হয়েছে।
আমারও হয়তো টুকটাক আসতেই পারে, আসবে না সেটা কিন্তু একদমই নয়, আসতেও পারে, ঠিক আছে। আর এদিকে দেখো আমি এদেরকে নিতে এসেছিলাম, তো দেখছি হয়ে গেছে মাঠে যা কাজ ছিল মায়ের। তো পাপানকে নিয়ে চললাম এখন বাড়ির উদ্দেশ্যে। আর আমি এইদিকে এত পরিমাণে ঠান্ডা লাগছিল কি বলবো, বাবার টুপি হনুমান টুপি পরে মাঠে চলে এসেছিলাম। তো যাই হোক, ফাইনালি বাড়িতে গিয়ে আমরা ঝটপট করে রেডি সেডি হয়ে চলে এসেছি বাজারে। বাজার থেকে আমরা এখন মিষ্টি নেব, আর যেখানে যাব সেটা হচ্ছে আমার মাসি শাশুড়ির বাড়িতে আজকে যাচ্ছি আমরা ঘুরতে। তো গাইস, এখানে আমরা মিষ্টি টিষ্টি নিয়ে গাড়ির জন্য দাঁড়িয়ে আছি। তো কিছুক্ষণ পরে ফাইনালি আমরা একটা অটো পেয়েছি, তো ওখানে আমরা বসেও পড়েছি। আর এই যে হেড কাপটা তোমরা দেখতেই পাচ্ছ, হেডফোন সামথিং যা বলে আর কি, তো খুবই ট্রেন্ডিংয়ে চলছে। তো এটা আমি নিয়েছিলাম। তো দেখো কি অবস্থা, এটা আমি ভুলে চলে এসেছি, এটা আসার পরেই আমি আপলোড করছি। আর মাসির বাড়ি এসেই দেখছি মাসির বাড়ি গিতে কেউ নেই, সব এই অনুষ্ঠানের এখানে চলে এসেছেন। কারণ হচ্ছে এখানে কি পালা বলে, যাত্রা পালা, সে যাই হোক হচ্ছে। এখান থেকে ঘুরে আমরা পরের দিন সকালে চলে গেছিলাম বাড়িতে। তো বাড়িতে এসেই ঝটপট করে রান্না করছি। আর রান্নায় আজকের করছি এই যে দেখতেই পাচ্ছ ধনে পাতা বড়া করছি। আর কি কি করছি অবশ্যই তোমাদের সকলের সঙ্গে শেয়ার করব। সকাল সকাল কিন্তু আমরা চলে এসেছি, কারণ বাবা একা বাড়িতে ছিল। হ্যালো গাইস, তো দেখো সকাল সকাল আমাদের বাড়ি কি হচ্ছে। গুড মর্নিং পরে বলবো, আগে দেখো কি হচ্ছে। আর সকালবেলা চিকু এক্ষুনি ঘুম থেকে উঠেই দেখো ঠামির গলা টিপে শুইয়ে দিয়েছে গাইস। ম্যাগের জন্য ঠামির গলা টিপে শুয়ে দিয়েছে গাইস, কি অবস্থা দেখো। বাবা ছেড়ে দাও, ম্যাগি দেবে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, কি অবস্থা। মা এইভাবে বসেছিল, ও ছুটে এসে এইভাবে গলা ধরে শুয়ে দিয়েছে গাইস। কি ম্যাগির জন্য কি অবস্থা দেখো। তা দাঁড়াও আমি পরে আসছি, ওকে একটু উঠিয়ে দিই তারপরে। তো গাইস মারামারির পর্বটা কিন্তু পুরোপুরি মিটে গেছে ম্যাগিটা বানিয়ে দেওয়ার পরে। তো যাই হোক, ও একটু ফ্রেশ হয়ে ম্যাগিটা খেয়ে নিয়েছে। আর এখন চলে এসেছে আমি রান্না করার জন্য। তো চলো কি রান্না করছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখতেই পারছো এখানে কিন্তু আমি আইলা মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে রান্না করছি। আর এখন কিন্তু 8টা বেজে গেছে, তো এখনও রান্নাটা আমার কমপ্লিট হলো না। যাই হোক হওয়ার মতন হয়ে গেছে, ভাতটা কিন্তু হয়ে গেছে। আর এইদিকে একটু আমি ঠান্ডা করার জন্য ভাতটা আগে থেকে বেড়ে রেখেছি, কারণ আমার পাপানকে খাওয়াতে হবে, একটু গরম গরমে খেতে পারে না। তো ম্যাগিটুকু খেয়েছে, ভাত এতগুলো খাবে না, অল্পটুকু খাবে, আর বাকবাতে আমি খেয়ে নেবো।
গলাটা জানো তো প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়েছে, তার জন্য এই যে গরম জল একদিকে চাপিয়ে দিয়েছি। গাইস কালকে কন্টিনিউ ব্লগটা করতে পারিনি, এটা হচ্ছে তার পরের দিনের ব্লগটা। আসলে কন্টিনিউ ভিডিও করতে পারছি না, কিছু কিছু কাটা কাটা ভিডিও সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আজকে হচ্ছে তুলসী পূজা, মানে ক্রিসমাস ডে। তো সকলেই জানো ক্রিসমাস ডে, আর যারা আমরা অনেকেই জানি আজকে কিন্তু তুলসী পূজাও আছে। তো তার জন্য এই যে কিছু প্রসাদ আছে এখানে তোমরা দেখতেই পারছো। তো এখানে অনেক কিছুই রয়েছে। তো চলো এগুলো আস্তে আস্তে গোছগাছ করে ঠাকুরের মন্দিরের ভিতরে পুজোটা সেরে ফেলি। তো দেখো এখানে কিন্তু নাচপতি রয়েছে, কিছু সন্দেশ রয়েছে, বাতাসা রয়েছে, আর এই যে পুরো অনেকগুলো বাতাসা নিয়ে আসা হয়েছে। আর এখানে একটা ঠাকুরের বাসন মাজা সাবান কিন্তু নিয়ে আসা হয়েছে। আর এদিকে কিন্তু আমাদের রাধাকৃষ্ণকে যেহেতু ঠান্ডা পড়ে গেছে, প্রত্যেক বছরই গায়ে কিছু দেওয়া হয় গাইস, না হলে প্রচণ্ড ঠান্ডা। দেখো আমাদের ঠান্ডা লাগে, ওদের কি ঠান্ডা লাগে না? এখানে কুল ছিল, লেবু ছিল, আর নাশপাতি ছিল, সন্দেশ ছিল, আর বাতাসা ছিল, ব্যাস এতটুকু কেনাকাটি। তো এখন আমি পুজো করব। তো এই সবগুলো আমি গুছিয়ে নিচ্ছি। আগে মন্দিরে পুজো করব, তারপরে নিচে গিয়ে তুলসী পুজোটাও সেরে ফেলবো। তো যাই হোক, ফলগুলো তো বের করে নিয়েছি। তারপরে এই যে কৌটোর মধ্যে আমি বাতাসাগুলো সব ঢেলে নিয়েছি। তো গাইস চলো এই কৌটোটা সবগুলো গুছিয়ে ফেলি, তারপরে রাধাকৃষ্ণের গায়ে থেকে চাদরগুলো আমি সরিয়ে ফেলবো। আর একটা কথা, হ্যাঁ, আমরা কিন্তু পুজো দেওয়ার সময় আমরা যেহেতু তিনবেলা খাবার দিই, তো তিনবেলা প্রসাদ দেওয়ার সময় আমরা কিন্তু কৃষ্ণর হাতের যে বাঁশিটা ওটা কিন্তু আমরা রাখি না, ওটা নিচে নামিয়ে রাখি। তো সেটা রাখার পরে কিন্তু আমরা খাবারটা দিই, আবার প্রসাদ যখন তুলে নিই আবার কিন্তু বাঁশিটা হাতে দিয়ে দিই। তো যাই হোক, উপরে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। আমি চলে এসেছি নিচে আমাদের তুলসী মন্দিরের এখানে। তো প্রথমেই পুছে নিচ্ছি। আর এটা কিন্তু আমি দুপুরবেলা পুজোটা করছি, সকালে ঠাম্মি এতগুলো করতে পারে না, তো দুপুরে পুজোটা আমি সেরে ফেলছি। তো ফাইনালি এই ফুল টুলগুলো নিয়ে চলে এসেছি। আগে মন্দিরটা সুন্দর করে পুছে নিয়েছি গাইজ, আর একটু ডিসকালার হয়ে গেছে, রঙটা একটু চটে গেছে। তো যাই হোক, এই যে ফুল দিয়ে দেখছো সাজিয়ে ফেলছি। তো চলো ফাইনাল সাজিয়ে ফেলি, তোমাদেরকে দেখাই। তো ফাইনাল এই যে আমি সাজিয়ে ফেলেছি, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর হ্যাঁ, তোমরা কারা কারা তুলসী পূজা করেছো সেটা কিন্তু প্লিজ জানাতে ভুলবে না। তো ফাইনালি আমার পুজোটা এই যে কমপ্লিট করে ফেলবো। তো গাইস একদম চলে আসলাম সন্ধেবেলার দিকে। আর সন্ধেবেলায় দেখো আজকে আমি বাড়িতে করছি পায়েস। তো এই যে আমি পায়েস করছি, আর পায়েস করার পরে আর কোনো ভিডিও নেই। এটা হচ্ছে আবারও তার পরের দিনের ভিডিও। এটা হচ্ছে আমাদের এখানে অনুষ্ঠান খুবই কাছে চলে এসছে, অষ্টম প্রহার। তোমরা প্রত্যেক বছরের ব্লগ পাও। তো গাইস আজকের আমি প্রথম, আমি আমার লাইফে কখনো কোনো দিন কালেকশনে যাইনি, সেটা বিয়ের আগে বলো পরে বলো এত দিন বলো, এই প্রথম আমি কোনো কালেকশনে এসেছি। তো গাইস পাপানকে রেখে এসেছিলাম মায়ের কাছে, তো বাড়িতে এসে দেখছি ও বাড়িতে নেই, ও ঠামির সঙ্গে মাঠে চলে এসেছে। দেখো মায়ের সঙ্গে চলে এসেছিলো, আমি ওকে এখন নিতে এসেছি। আমি চেঞ্জও করিনি, ওকে নিয়ে আমি বাড়িতে গিয়ে দুটো খাবো, কারণ আমার প্রচণ্ড পরিমাণের খিদে পেয়েছে গাইস।
আর হ্যাঁ, এই কাটা কাটাই ভিডিও দিচ্ছিলাম, আসলে টুকটাক করে ভিডিও আমি রাখছিলাম কিন্তু আপলোড করতে পারছিলাম না, আমার ওয়াইফাই রিচার্জটা শেষ হয়ে গেছিলো তার জন্য।
গাইস দেখো ছুরি নেই, খুন্তি দিয়ে কেক কাটা হয়েছে। আর চিকু সকাল সকাল এই কেকটা খেতে লেগে পড়েছে। দেখো কত সুন্দর কৌটোটা গাইস দেখো, শুধু এটা নয় আরও একটা রয়েছে। এই যে দেখো আবার একটা কত বড় কৌটো। তো এই যে দেখতেই পারছো দুটো কেক, আরও এতেও থেমে নেই গাইস, এখানে আরও একটা কৌটো আছে। চলো আর একটা কেক দেখাই যেটা বাবা এনেছে। তো এখানে একটা নয় দুটো আছে গাইস। তো এখান থেকে কিন্তু কেউ খায়নি, আমি ঢুকছিল না মগটার মধ্যে, তো আমি একটু ভেঙে ঢুকিয়ে দিয়েছিলাম। দেখো কত বড় কেকটা, প্রচুর কেক, কেকের বন্যা বয়ে যাচ্ছে বাড়িতে, যারা যারা খাবে চলে এসে। তো দেখো এখানে মিনি কেকও রয়েছে গাইস, এখানে দেখো মিনি কেকও রয়েছে। তো সকলে কেক খাও, এত সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশ করে লেগে পড়েছে কেক খাওয়ার জন্য। তো খুন্তি দিয়ে কেক কাটা হয়েছে গাইস। তো চলো সকলে খাও, আনন্দ করো, দেখা হচ্ছে, চলো সকলকে টাটা।